আপনি শান্ত হন, শান্ত হন। আপনি তো ছেলে পাওয়া যাবে না, ঠিক আছে? আপনার সান্ত্বনা দেওয়ার ভাষা আমাদের নাই, যার হারায় সেই জানে।
স্যার, আমি 25 বছর মানুষের কল্যাণে কাম করছি, সব সাংবাদিকের জিজ্ঞেস করেন, সবাইকে জিজ্ঞেস করেন, যারা সংবাদ করবেন, আমাকে চিনে না এমন কোন লোক আছে না, আপনি জিজ্ঞেস করেন। কেমন সাংবাদিক আমাকে চিনে না জিজ্ঞেস করেন। আমি মানবিক কল্যাণে কাজ করছি 25 বছর। এই কি তার প্রতিদান স্যার আমাকে দেন? এইটাই কি তার প্রতিদান? আমি দীর্ঘদিন কাজ করছি, 25 বছর। স্যার, এরা যদি টোকাই হয় তাহলে টোকাই কেমনে 12 লাখ টাকা চায় স্যার, আমারে বলেন।
আমরা চেষ্টা করছি আইন আওতায় নিয়ে এসে সর্বোচ্চ শাস্তি।
স্যার, আমি কৃতজ্ঞ আপনাদের প্রতি, কারণ আপনারা প্রথম দিন থেকে আপনারা আমাকে হেল্প করছেন। আপনাদের প্রতি আমার কোনো সে নেই। আমি পরশু দিনও মোতার দারোগা মোতার ভাই এই রাস্তায় ঘুরে ঘুরে সব জায়গায় ঘুরছি। কালকে রাতে 3টায়ও স্যার আমরা এই রাস্তায় ঘুরছি স্যার। আমার বুকের ধর আমি এই গেছে নাকি আমরা ঘুরছি।
না, আমার টিম খবর পাওয়ার পরে তো আমরা সর্বোচ্চ চেষ্টা করছি। কালকে রাতে যখন
স্যার, আপনি জানেন স্যার, এটা দিনাজপুর স্যার, আমার হাতে সারাদিনটা দেখো এসপি অফিস স্যার, আমি জানি স্যার, কিন্তু আমি কি করলাম স্যার? আমার অপরাধটা কি? আমার কি অপরাধ আমাকে বলেন।
আপনি শান্ত হন, শান্ত হন। আপনি তো ছেলে পাওয়া যাবে না, ঠিক আছে? আপনার সান্ত্বনা দেওয়ার ভাষা আমাদের নাই, যার হারায় সেই জানে। আমার বাচ্চা হতে এই অবস্থা, আমি কি করতাম? একই কাজ করতাম, ঠিক আছে? আমরা চাই যে তার সর্বোচ্চ শাস্তি হোক, যারা করছে। এর চাইতে আর আমরা কি বলবো বলেন? আমরা চেষ্টা করছি, আপনি শান্ত থাকেন। আপনি ভেঙে পড়লে তো আপনার সন্তান রয়েছে, আপনার ওয়াইফ আছে, তার সমস্যা হবে। মা তো সহ্য করতে পারবে না।
না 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 না।